Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে সাবজেক্ট Verb Concord. এটা ক্লাস 9, 10, 11, 12 সবার জন্যই উপকারে আসবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওতে প্রথমে কী কী আমরা শিখব। দেখো, এই সাবজেক্ট Verb Concord মানে কি জানো? এই সাবজেক্ট Verb Concord মানে আমরা ছোটোবেলা থেকে পার্ট অফ স্পিচ যে পড়েছি তার থেকে শুরু করে টেন্স, ভয়েস চেঞ্জ সবগুলোই এর মধ্যে আছে, ঠিক আছে? দেখো, প্রথম দেখো কি লিখছি যে কোনো বাক্যে যদি সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, ঠিক আছে, যদি কোনো বাক্যের মধ্যে সাবজেক্টটা কি হয়, সিঙ্গুলার হয়, তবে সেই বাক্যে কি, সেই বাক্যে ভার্বও সিঙ্গুলার হবে, ঠিক আছে? দেখো এক্সাম্পল দেখো, ধরো এখানে কি লেখা আছে, He is eating rice. তো হি কি, হি হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো তার লগে কি হয়েছে, ইজ হয়েছে, ইজও একটা কি সিঙ্গুলার Verb. যদি আর হতো তাহলে কি হতো, প্লুরাল হতো, ঠিক আছে? তো আশা করি এটা তোমরা বুঝে গেছো। তারপরে দেখো সেম আরেকটা প্রশ্ন উত্তর, যে কোনো বাক্যে সাবজেক্ট যদি প্লুরাল হয় কি হয়, কোনো বাক্যে সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে সেই বাক্যে ভার্বও কি হবে, প্লুরাল হবে। তুমি দেখো দে আর, তো দে মানে কি অনেকজন, তো এখানে সাবজেক্টটা কি হয়েছে প্লুরাল, আর আর মানে কি প্লুরাল, ঠিক আছে, প্লেয়িং ফুটবল। তারপর এটা মনে রাখবে, যদি আয়ের সাথে এম বসে তাহলে সেটা কি হবে, সিঙ্গুলার হবে। যদি আয়ের সাথে হ্যাভ বসে তাহলে কি হবে, প্লুরাল হবে। আর ইউর সাথে যদি হ্যাভ বা আর বসে কি হবে, প্লুরাল হবে, ঠিক আছে? মনে থাকবে। কোনো দিন কিন্তু যদি পরীক্ষার মধ্যে আসে যে আই আর, ভুল হবে, ঠিক আছে? আয়ের সাথে আর হলে ভুল হবে। আর যদি আয়ের সাথে হ্যাভ বসে যদি লেখে যে এটা কি প্লুরাল তাহলে ঠিক আছে, যদি দেখে সিঙ্গুলার তাহলে কিন্তু ভুল হবে। তো এই তিনটা নিয়ম অবশ্যই তোমরা মুখস্থ করে যাবে। তারপর বলেছে এখানে adjective and adjective, adjective and adjective থাকলে ভার্বটি কি হবে, প্লুরাল হবে। কি হবে, প্লুরাল হবে। মানে অ্যাডজেক্টিভ মানে কি, আমরা জানি অ্যাডজেক্টিভ মানে দোষগুণ। যদি কোনো দোষগুণ থাকে আবার মধ্যে কি থাকে, অ্যান্ড থাকে, তাহলে সেটা কি হবে, সেখানে Verb হবে প্লুরাল। দেখো কীভাবে আমরা বুঝছি যে এখানে দেখো সোশ্যাল একটা হলো কি অ্যাডজেক্টিভ, মধ্যে কি আছে অ্যান্ড, আবার কি আছে পলিটিক্যাল, এটা একটা কি অ্যাডজেক্টিভ। যখন দুইটা অ্যাডজেক্টিভ একসাথে থাকবে আর এটা অ্যান্ড দ্বারা যুক্ত থাকবে তখন এখানে যে Verb থাকবে সেটা কি হবে, প্লুরাল হবে, ঠিক আছে? দেখো social and political freedom are necessary, ঠিক আছে?
এখন দেখো কি আছে যে কোনো নাউনের পরে, ঠিক আছে, নাউন মানে কি? যে কোনো নাম, কোনো নাউনের পরে যদি অ্যাপোস্ট্রফি থাকে, ঠিক আছে, এবং তার সাথে আরেকটি নাউন থাকে, তার উপর ভিত্তি করে ভার্বটি হবে। যদি কোনো নাউনের সাথে অ্যাপোস্ট্রফি থাকে, তার সাথে আবার আরেকটা নাউন বসবে, ঠিক আছে, তখন ওই যে লাস্টের নাউন থাকবে তার উপর ভিত্তি করে আমাদেরকে ভার্বটা বসাতে হবে, শুধু অ্যাপোস্ট্রফিটা লক্ষ্য রাখতে হবে। দেখো কি আছে যে Ram's books are green. দেখো রামসের লগে কি আছে? অ্যাপোস্ট্রফি আছে, তো সে একটা নাউন। তারপর কি আছে? বুকস, বুকস একটা নাউন। তো এখানে বুকস দেখো কি আছে, অনেকগুলা বই, তাই এটা কি হয়েছে? Verb নিয়েছে কি? Plural verb. আবার দেখো লিখেছি Ram's book is green, এখানে বুক হলো কি? সিঙ্গুলার, তাই Verb হয়েছে সিঙ্গুলার, ঠিক আছে, মনে রাখবে, খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট। এ বা এন যদি থাকে আর যদি সিঙ্গুলার কাউন্টেবল নাউন থাকে, তো কাউন্টেবল নাউন কি? যেগুলা গণা যায়, ঠিক আছে। আবার কি চাইছে সেটা? সেটা চাইছে সিঙ্গুলার, মানে একবারে যাতে সবগুলা গোনা যায়। তারপর কি থাকবে? অফ থাকবে, আর থাকবে কি? প্লুরাল নাউন থাকবে, তাহলে সেক্ষেত্রে সিঙ্গুলার Verb হবে। তো দেখো আমাদের যে সূত্রটা আছে, আমাদের দায়িত্ব সূত্রটা মুখস্থ করা। সূত্র অনুযায়ী আমাদের কি লাগবে? এ বা এন লাগবে। তারপর সিঙ্গুলার কাউন্টেবল নাউন মানে একটা গ্রুপকে বোঝাচ্ছে, যেমন টিম। তারপর কি থাকবে? অফ থাকবে। তারপর কি থাকবে? প্লুরাল নাউন্স থাকবে, মানে প্লেয়ার্স, প্লেয়ার না কিন্তু প্লেয়ার্স, মানে অনেকগুলো প্লেয়ার্স। তারপর কি বসবে? সূত্র অনুযায়ী আমাদের এখানে বসবে কি? Singular verb. যদি এখানে এস না বসতো তাহলে কি বসতো? প্লুরাল Verb, মানে হ্যাভ বসতো, ঠিক আছে। Come here, ওকে। যদি দুইটি সাবজেক্টকে অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা যুক্ত করা হয়, কি? যদি দুইটি সাবজেক্টকে অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা যুক্ত করা হয় এবং তা যদি বাক্যে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, তাহলে তার আগে কি বসবে? যে Verb ওই সাবজেক্টের অনুযায়ী বসবে, ঠিক আছে। যদি দুইটা সাবজেক্টকে অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা যুক্ত করা হয় আর তা যদি বাক্যে সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, তাহলে অ্যাজ ওয়েল অ্যাজের আগে ব্যবহৃত সাবজেক্ট অনুযায়ী সেটা কি হবে? ভার্বটা হবে। দেখো আমরা লিখছি, এখনো বুঝে যাবে। The writers as well as the publishers are excited to publish this book. এই যে অ্যাজ ওয়েল অ্যাজ একটা কি সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, তার আগে একটা কি আছে? একটা সাবজেক্ট আছে। সে সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয় তাহলে এখানে হবে সিঙ্গুলার Verb. যদি এটা ভার্বটা যদি এখানে এটা যদি প্লুরাল হয় তাহলে এটা কী হবে? প্লুরাল Verb, ঠিক আছে।
টু দিয়ে যদি সেন্টেন্স শুরু হয়, তাহলে ভার্বটি কী হবে? সিঙ্গুলার হবে। যেমন, "To swim is a good exercise." খুব ইজি। জিরান্ড বা আইএনজি শব্দ যদি সামনে থাকে, ঠিক আছে, জিরান্ড বা আইএনজি শব্দ যদি সামনে থাকে, তাহলে ভার্ব সর্বদা কী হবে? সিঙ্গুলার হবে। Swimming is a good exercise, walking is good for health, ঠিক আছে, এরকম হতে পারে। দা প্লাস অ্যাডজেক্টিভ, আবার দার সাথে যদি অ্যাডজেক্টিভ থাকে, ঠিক আছে, দার সাথে কি থাকে? যদি অ্যাডজেক্টিভ থাকে, এটা যদি কোনো সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, তবে ভার্বটি কী হবে? প্লুরাল হবে। দাও আছে, আবার অ্যাডজেক্টিভও আছে, তাহলে যদি এটা সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, তাহলে কি হবে? ভার্বটা হবে প্লুরাল। ওকে, দেখো কি লেখা আছে, "The rich are lazy, the poor are labourish." The এখানে আছে, অ্যাডজেক্টিভ মানে দুষ্গুণ, মানে রিচ মানে টাকাওয়ালা মানুষ, তো দা অ্যাডজেক্টিভ আছে, তো সেটা কী হিসেবে ব্যবহৃত হয়েছে? সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। তাই এটা কি হবে? এটা এখানে হবে কি? এখানে এটা হবে যে ভার্বটা হবে প্লুরাল, মনে থাকবে, the poor are labourish. Okay, তো আজকে তোমাদের সামনে আমি 10টা কেবলমাত্র সাবজেক্ট Verb Concord থেকে নিয়ম ধরে আসলাম। তো এই 10টা নিয়ম যেগুলো এখানে লিখে দিলাম, আশা করি সবাই এটা ভালো করে মুখস্থ করবে। আর এখান থেকে পরীক্ষার মধ্যে কিন্তু সূত্রগুলো মতন প্রশ্ন আসতে পারে। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, আমি চাইবো অবশ্যই এটা তোমরা ভালো করে মুখস্থ করো। আর আমি খুব শীঘ্রই তোমাদের জন্য নেক্সট ক্লাস নিয়ে আসছি। তো প্রথম থেকে ভিডিওটা সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি সবাইকে বলবো, এখন না লেখে ভিডিওটাকে 7 থেকে 8 বার দেখে নাও, তাহলে অনেক কিছু শিখতে পারবে। আজকের জন্য এখানেই শেষ।